আমি ঘুম থেকে উঠেছি আই জাস্ট ওক আপ আই জাস্ট ওক আপ আমাকে একটু ফ্রেশ হতে দাও লেট মি ফ্রেশন আপ লেট মি ফ্রেশন আপ আমার এক কাপ চা দরকার আই নিড এ কাপ অফ টি আই নিড আ কাপ অফ টি আজকের পরিকল্পনা কি হোয়াটস দ্য প্ল্যান ফর টুডে হোয়াটস দ্য প্ল্যান ফর টুডে দয়া করে তোমার ঘরটা পরিষ্কার করো প্লিজ ক্লিন ইউর রুম প্লিজ ক্লিন ইউর রুম আমি কাপড় ধুচ্ছি আই এম ডুইং দ্য লন্ড্রি আই এম ডুইং দ্য লন্ড্রি দুপুরে তুমি কি খেতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট ফর লাঞ্চ হোয়াট ডু ইউ ওয়ান্ট ফর লাঞ্চ লাইট বন্ধ করে দাও টার্ন অফ দ্য লাইটস টার্ন অফ দ্য লাইটস শব্দ করো না ডোন্ট মেক নয় মেক নয়েজ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ ক্যান ইউ হিয়ার মি ক্যান ইউ হিয়ার মি আমি তোমাকে পরে ফোন করবো আই উইল কল ইউ ব্যাক আই উইল কল ইউ ব্যাক লাইনটা পরিষ্কার না দ্য লাইন ইজ নট ক্লিয়ার দ্য লাইন ইজ নট ক্লিয়ার আমি এখন ব্যস্ত আই এম বিজি রাইট নাও আই এম বিজি রাইট নাও পরে কথা হবে টক টু ইউ লেটার টক টু তুমি কেমন আছো হাউ হ্যাভ ইউ বিন হাউ হ্যাভ ইউ বিন অনেকদিন দেখা নেই লং টাইম নো সি লং টাইম নো সি চলো কখনো একসাথে ঘুরি লেটস হ্যাং আউট সাম নিজের খেয়াল রেখো টেক কেয়ার অফ ইউর সেলফ কেয়ার অফ ইউর তোমাকে দেখে ভালো লাগছে আই এম হ্যাপি টু I am happy to see you. আমি ভালো বোত করছিনা. I am not feeling well. I am not feeling well. আমি খুব্প কলান্তো. I am really tired. I am really tired. ভুলের জন্না আমি দুখিতো. I am sorry for the mistake. আই এম সরি ফর দ্য মিস্টেক চিন্তা করোনা ওরি ডোনি সব ঠিক হয়ে যাবে উইল বি ফাইন তাড়াতাড়ি উঠে পড়ো ওয়েক আপ কুইকলি ওয়েক আপ কুইকলি বাড়ি চলে এসো কাম হেয়ার কাম হোম তোমার খাওয়া হয়ে গেছে হ্যাব ইউ ইটেন হ্যাব ইউ ইটেন আমি রান্না করছি আই কুকিং আই এম কুকিং খাবার তৈরি দ্য ফুড ইজ রেডি দ্য ফুড ইজ রেডি টিভির আওয়াজ কমাও টার্ন ডাউন দ্য টিভি ভলিউম টার্ন ডাউন দা টিভি ভলিউম দয়া করে আমাকে একটু সাহায্য করো প্লিজ হেল্প মি এ বিট প্লিজ হেল্প মি এ বিট ঘরের দরজা বন্ধ করে দাও ক্লোজ দ্য রুম ডোর Close the room door. আজ বাইরে জাবার দর কর নেই. No need to go outside today. No need to go outside today. বাচাটা কুথায় গেছে? Where has the child gone? Where has the child gone? এর দাম কোতো? How much is this? হাউ মাছ ইজ দিস অল্প করে দাও গিভ মি আ লিটল গিব মি লিটল আরো ভালো কিছু দেখাও শো মি সামথিং বেটার শো মি সামথিং বেটার আমার কাছে খুশরা নেই আই ডোন্ট হ্যাভ এনি চেঞ্জ I don't have any change. আমি এটা কিন বনা? I won't buy this. I won't buy this. আমা কে একটুখানি সাহাজো করবেন? Can you help me a little? Can you help me a little? এই রাস্তা কুথায় জায়? Where does... দিস রোড গো হয়ার ডাজ দিস রোড গো আমি রাস্তা ভুলে গেছি আই লস্ট মাই ওয়ে আই ল মাই ওয়ে দয়া করে আমাকে ওখানে নিয়ে চলুন প্লিজ টেক মি দে টেক মি দে এটা খুব দূরে নয় ইটস নট ভেরি ফার it's not very far আমি খুব খুশি i am very happy i am very happy আমি আজ একটু দুঃখিত i am a bit sad today i am a bit sad today আমি ভয় পাচ্ছি i am scared i am scared

আই এম বিজি নাও টও ট মিটিং এখনই শুরু হবে দ্য মিটিং উইল স্টার্ট নাও দা মিটিং উইল স্টার্ট নাও